The whole thing is about Indian culture, and when we look at it from Europe, we know India is a treasure trove of culture, and our government, the German government, is happy to assist in preserving culture, and especially in coming in when the state or other partners don't do it. And India is such a large country and has so many issues that I think it's obvious that foreign partners should assist as well. It's an important project where really so far it seems nobody has been interested. I mean, we were lucky enough to find this partner, and we believe we did just the right thing, and I hope you will say the same after you've seen the presentation.
গত 50 বছর ধরে আমি এবং আমার এক ঘনিষ্ঠ বন্ধু শিবব্রত কর্মকার, আমরা এই বাংলা লোকগীতি বা লোকসংস্কৃতি এইটাকে খুঁজে বেড়াচ্ছি। এটা আজকে প্রায় লুপ্ত প্রায়। তার কারণ হচ্ছে বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি এবং এখানকার শহরে কালচার এই গ্রামে ঢুকে এই ফর্মগুলোর অরিজিনাল থেকে এখন যেটা এসছে সেটা একটা ডিস্টর্টেড ফর্ম। তো অরিজিনাল ফর্মগুলো খুঁজে আমরা বেড়াচ্ছিলাম। ইচ্ছে ছিল একটা মিউজিয়াম করার। বহুদিন ধরে চেষ্টা করছি, ফান্ডস পাইনি। আমরা গত বছর ফান্ডস পেলাম জার্মান কনসুলেটের সৌজন্যে, এবং আজকে সেই প্রথম ভার্চুয়াল মিউজিয়াম, যেটা বাংলার লোক সংস্কৃতির ভার্চুয়াল মিউজিয়াম, সেটা এটাতে বিভিন্ন রকম লোক সংস্কৃতির যেগুলো পারফর্মিং আর্টস বলে সেগুলো থাকবে, সঙ্গে থাকবে তার বাংলা এবং ইংরেজি ডিটেলস একদম সব থাকবে। সাধারণ মানুষ যেরকম ওয়েবসাইটে সার্চ করে সেরকম ওয়েবসাইটে সার্চ করবে http://banglafolkperforming.art ART।